আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। ঢাকা থেকে আমি ফারহানা বলছি। ফারহানাস ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, আর এদিকে এখন খেতে ইচ্ছা করতেছে না, তো ভাবলাম স্যান্ডউইচ বানিয়ে নিই। এই জন্য কয়েকটা ব্রেড একটু সেঁকে নিচ্ছি। দেন তারপরে এখানে দিয়ে দিলাম হচ্ছে মোজারেলা চিজ। আপনারা চাইলে যে কোনো চিজ দিতে পারেন, আমার কাছে এটা ছিল, আমি এটা দিয়ে দিলাম। এই তো চিজ দেওয়ার পরে তো এখানে হচ্ছে এখন আমি সিদ্ধ ডিমের স্লাইস দিয়ে দিব। আপনারা চাইলে এমনিতে ডিম ভাজি করেও এটা বানাইতে পারেন, বাট আমি সিদ্ধ ডিম দিয়ে বানাচ্ছি, এটাও খেতে খুব মজা হয়। আর এই রেসিপিটা কিন্তু ত্বকী আমাকে শিখাইছে। তো এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে একটুখানি চিলি ফ্লেক্স আর একটুখানি সামান্য পরিমাণে লবণ। তো আমারটাতে আমি এটা দিয়ে নিলাম। দেন ত্বকীরটা আমি এমনিই বানাবো। এই রেসিপিগুলো ত্বকী হচ্ছে ত্বকীর যে গেম মানে ফোনে যে গেমগুলো খেলে, তো ওইখানে যে কুকিং গেমগুলো আছে ওগুলা থেকে সে রেসিপিটা নিয়েছে। যাই হোক, এখন ত্বকীরটাও বানিয়ে নিচ্ছি। এটার মধ্যে একটুখানি লবণ ছিটিয়ে দিলাম, দেন তারপরে ব্রেডটা দিয়ে দিলাম। এই তো তৈরি হয়ে গেল। আর এখন এটা আমি উল্টে দিব একটু, যাতে করে দুই পাশটা খুব সুন্দর একটা কালার আসে আর দেখেও মানে খেতে ইচ্ছা করে। এই তো নাস্তা তৈরি হয়ে গেল। এখন আমার জন্য আমি একটু কফি বানিয়ে নিব। আর এই তো আমার ছেলে ভাবতেছে যে এটা ওর জন্যই বানানো ইয়েটা স্যান্ডউইচটা। তো যাই হোক, এখানে কফি দিয়ে দিলাম এক চা চামচের একটু বেশি, আর দিয়ে দিলাম হচ্ছে এক চা চামচ চিনি। দেওয়ার পরে হচ্ছে আমি একটুখানি গরম পানি দিয়ে ভালো করে এটা বিট করে নিব। কফিটা একদম সুন্দর করে একদম ফোমি করে নিয়ে দেন তারপরে হচ্ছে এখানে অ্যাড করব মিল্ক। মিল্ক অ্যাড করার পরে এখানে দিয়ে দিলাম দুইটা মাশমেলো। আর এই মাশমেলোটা আমার ছেলের খুব পছন্দ, তো ওই জন্যই দিয়ে দিলাম। আর ওর স্কুল যে তো এখনও চলতেছে, আমি যেদিন এই ভিডিওটা করি তো ওই দিনও চলতেছে। তো এখন আমি এটার মধ্যে হচ্ছে গরম পানি দিয়ে দিলাম একটুখানি, যাতে কফিটা একটু বেশি হয়। তো দেন তারপরে হচ্ছে আমি সকালের নাস্তাটা করে নিয়েছি, আর ত্বকীকেও নাস্তাটা করিয়ে দিয়েছি। এখন দুপুরে রান্নাটা করব।
আর আজ হচ্ছে শর্টকাটে রান্না করব।
যখন খুব শর্টকাটে কিছু রান্না করতে চাই তাহলে দেখা যায় মাছ ভাজি এগুলাই করি, কারণ দেখা যায় মাছ ভাজিটা খেতেও মজা লাগে আর হচ্ছে খুব সহজে হয়েও যায়। তো মাছটা এখানে আগে থেকে কাটা ছিল, আমি এই মাছটাতে একটু লবণ, হলুদ আর মরিচের গুঁড়া মাখিয়ে নিয়েছি।
আপনারা চাইলে এখানে অন্যান্য মশলা দিতে পারেন, বাট আমি এই তিনটা মশলাই দিই, মানে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া। দেওয়ার পরে যে কড়াইতে গরম তেলটা ছিল ওইটা একটুখানি দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার মাছটা একটু মাখিয়ে নিলাম তেলের সাথে। নেওয়ার পরে এই গরম তেলের মধ্যে মাছগুলো এখন দিয়ে দিব। যে কোনো মাছ এভাবে করে ভাজি করলে খুবই মজা লাগে। আর মাছ ভাজি এমন একটা খাবার যে প্রত্যেকটা মানুষেরই পছন্দ। যাই হোক, আমি কই মাছটা খুবই বেশি পছন্দ করি, তো আজকে কই মাছ ভেজে নিচ্ছি। মাছগুলো এক পিঠ হয়ে গেলে দেন তারপরে আমি অপর পিঠ উল্টিয়ে দিব আর কি। তো এক পাশে হয়ে গেছে, এখন হচ্ছে আমি মাছটা উল্টাচ্ছি। আর মাছ ভাজার সময় আমি সবসময় ট্রাই করি এক পাশটা হয়ে গেলে তারপরে আর এক পাশটা আর কি দিতে, তাহলে আমার কাছে মনে হয় মাছ ভাজিটা পারফেক্ট হয়। মাছ ভাজিটা হয়ে গেছে প্রায়। আর এই পাশে যে তেলটা ছিল এটার মধ্যে আমি কিছু শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। মাছ ভাজির সাথে আমার আর একটা খাবারও বেশি পছন্দ, সেটা হচ্ছে শুকনো মরিচ ভাজি। আজকে চিন্তা করলাম একটুখানি কাঁচা আমের চাটনি বানাবো, এই জন্য আমগুলা প্রথমে একটুখানি পানি দিয়ে ধুয়ে নিলাম। নেওয়ার পরে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেন তারপরে দিয়ে দিলাম শুকনো মরিচ আর পাঁচফোড়ন। এই মশলাটা খুব ভালো করে ভেজে আমি গুঁড়ো করে নিব। ভাজা হয়ে গিয়েছে, এটা নামিয়ে গুঁড়ো করে নিব। দেন তারপরে কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে একটুখানি পাঁচফোড়ন আর শুকনো মরিচ দিয়ে দিলাম। দিয়ে দেন তারপরে আমটা দিয়ে দিবা দিয়ে দিলাম। আম দেওয়ার পরে ভালো করে একটুখানি নেড়ে নিলাম। নেওয়ার পরে এটার মধ্যে এক এক করে অ্যাড করব চিনি, লবণ আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিব। আপনারা যে পরিমাণে চিনি খাবেন, মানে টক ভাবটা রাখতে চান, সেই পরিমাণে আর কি চিনি দিবেন, যাতে করে আমটা মানে আপনাদের পছন্দ মতো করে নেবেন। দেন তারপরে হচ্ছে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। নেওয়ার পরে এখানে অ্যাড করব পানি। পানি দেওয়ার পরে কিছুক্ষণ রেখে দিব এভাবেই। আর আগেই বলেছিলাম একটুখানি হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি যাতে করে সুন্দর একটা কালার আসে। দেন তারপর পানিটা শুকিয়ে গেলে এই যে এভাবে যখন হবে তখন আমের চাটনিটা আমি নামিয়ে নিব। আর নামানোর আগে অবশ্যই যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিব। দিয়ে একটুখানি নেড়ে দেন তারপরে হচ্ছে আমের চাটনিটা একটা বাটিতে উঠিয়ে নিব। এই তো আমের চাটনিটা হয়ে গিয়েছে, এখন এটা আমি উঠিয়ে নিচ্ছি। তো আমের চাটনি আমার তৈরি হয়ে গেল। আজকে দুপুরে খাবার ছিল আমাদের যা যা, চলুন শেয়ার করি সেগুলা। তো আজকে ছিল কই মাছ ভাজি, দেন ছিল চিংড়ি মাছের বড়া, ছিল আমের চাটনি আর ছিল ঘন ডাল। সব কিছু একসাথে নিয়ে তারপরে খেতে বসেছি আলহামদুলিল্লাহ। আর ছিল করলা ভাজি। তো আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে দেন তারপরে বাবা এসেছিলো বিকেলবেলা, তো আমরা বাবাকে সাথে করে একটু বাইরে গিয়েছিলাম। এখানে বাটার কি যেন একটা ফ্রাইড রাইস ছিল, এটা নিয়েছি। একটা ভেজিটেবল নেওয়া হয়েছিল, এখানে নেওয়া হয়েছিল চিকেন ফ্রাই, স্যুপ, দেন নেওয়া হয়েছিল মানে ড্রিঙ্কস। তো সব কিছু মিলে আজকের দিনটা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো গিয়েছে। আর এই তো ত্বকীর দাদুর সাথে ত্বকী, আর এই প্লেজোন থেকে ত্বকী কখনোই আসতে চায় না, অনেক কিছু বলে বলে তারপরে ত্বকীকে নিয়ে আসতে হয়। যাই হোক, আজকে ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।